কে আবার কে এলো অসময়ে বাবা? কে কে? ও ভাই, ইনি কে?
হ্যাঁ, ওই যে বিয়ে করে নিয়েছি।
এ বাবা, তুমি বিয়ে করেছো তো কই একবার আমাকে বললে না তো আগে?
একদম টাইম পাইনি বুঝি জানো না, একদম টাইম পেরিয়ে জানো না, আমি বিয়ে করে নিয়ে চলে এসেছি।
ও
তা এখানে কি দাঁড় করে রাখবো নাকি?
না না, এটা তো তোমারই ঘর ভাই, তুমি এভাবে আমাকে বললে লজ্জা দিল তো। আসো আসো আসো, চলো ঘরে চলো, চলো, আসো আসো আসো, বসো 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 বসো।
চলো
এ ভাই, আমি ওই মাসিকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ, মাকে একটু ডেকে নিয়ে আসছি, ঠিক আছে?
যাও, অবধি যাও।
আসো। ভাই বিয়ে করেছে, বৌমা নিয়ে এসছে, হঠাৎ করে হয়ে গেছে।
বা সুন্দর তো বৌমা, খুব সুন্দর তো, লক্ষ্মীমন্ত বউ হয়েছে।
হ্যাঁ, ওই মাসি আমার
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, সুখী থাকো। সুন্দর বউ হয়েছে বাবা।
অফিসে মাসি, তুমিও তো এনেছো আমার বৌদিকে, খুব সুন্দর দেখে এনেছো বৌদিকে। তোমারও তো চয়েস হলো, চয়েস বিশাল।
থাক থাক, আর অত কথা বলতে হবে না, ওরা অনেক দূর থেকে এসছে মা, ওরা বসুক, আমি একটুখানি চায়ের ব্যবস্থা করি, ওরা একটু গল্প টল্প করুক, চলো পরে কথা হবে ভাই, আমি একটু চা করি, চা নিয়ে আসি, চলো।
আচ্ছা আচ্ছা,
তুমি তো আমাকে বলেছিলে যে তোমার কেউ নেই, তুমি একা থাকো।
আমার কেউই নেই, হলো আমার মাসির মাসি আর এটা ছেলে, ছেলে বৌমা, ছেলে থেকে বাইরে। তা আমি তো একা থাকি, এই জন্য নিয়ে আসলাম এদের। কি করবো, এত বাড়ি আমি একা, এত বড় বাড়ি আমি একা একা থাকি।
ওদের নিয়ে এসে রেখেছো?
হ্যাঁ, কি গো চুপচাপ বসে আছো? হ্যাঁ, না তোমার কি বাড়ি বাড়ি পছন্দ হয়নি আমার বাড়িটা?
না, বাড়ি ঘর খুব সুন্দর। তখন তুমি ওরকম ওরকম ভাবে বললে কেন বৌদিকে
এই ওটা তো মজা করে বললাম, ওটা আমি মজা করে বললাম, আর ওটা আমি মজা করে বললাম।
যে বৌদি খুব সুন্দরী? এইসব মজা আমার কিন্তু পছন্দ হয় না।
আচ্ছা ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে না, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, ঠিক আছে? না, আমি ফ্রেশ হয়ে যাচ্ছি।
বৌদি, তুমি রান্না করছো?
হ্যাঁ বলো। এ মা, তুমি সবে এসছো, তুমি যাও যাও, দু তিন দিন আমি করে নেবো, চারজনের তো রান্না, যাও তুমি ঘরে যাও।
আমাকে একটু কিছু বলো না, আমি কিছু করি, আমার একা একা ভালো লাগছে না।
ও তাহলে তুমি একটা কাজ করো, তুমি ওখানে সবজি আছে, সবজিটা তাহলে কেটে দাও, ঠিক আছে?
আচ্ছা,
এই বটি আছে, বটি দিয়ে সবজিটা কেটে দাও। জানো তো তোমার বর ভাইকে আবার আমার রান্না ছাড়া খেতে পারে না, আর ও যা যা ভালোবাসে আমি রান্না করব, ও বেশ পছন্দও করে।
হ্যাঁ
তুমি তো নতুন এসছো, ও যা যা জিনিস পছন্দ করে আমি তোমাকে শিখিয়ে দেবো, তুমি সেগুলো রান্না করে ওকে খাওয়াতে পারবে, বুঝেছো? আমি শিখিয়ে দেবো তোমাকে। ওর পছন্দের রান্নাগুলো আমি রান্না করি তো, ও খুব তৃপ্তি করে খায়, আমি তোমাকে শিখিয়ে দেবো।
ঠিক আছে, আমার সবজি কাটা হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তুমি কিন্তু এখন বউ এসছে, বউয়ের রান্না খাওয়া অভ্যেস করো। আমি রান্না না করলে তো তুমি আবার খেতে পারো না। আমি কিন্তু কাল থেকে আর রান্না করবো না, বউয়ের রান্না খাওয়া অভ্যেস করো।
না না বৌদি, রান্না তুমিই করবে, আর সাহায্য রমা সাহায্য করে দেবে।
হ্যাঁ
তোমার রান্না হলে আমি খেতে পারবো না বৌদি। তোমার
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে।
কি গো বৌমা, তুমি কোনো কথা বলছো না কেন? ও বৌমা, কিছু বলছো না কেন?
হ্যাঁ মাসি,
খাও।
এই তো খাচ্ছি।
রান্না ভালো হয়নি নাকি?
হ্যাঁ রান্না খুবই ভালো হয়েছে। খাওয়া হয়ে গেছে, আমি উঠলাম।
আচ্ছা ঠিক আছে।
আমার খাওয়া হয়ে গেছে। বৌদির হাতে রান্না ছাড়া ভালো লাগে না। আমি তাড়ানোর ব্যবস্থা করছি, আর নাকি বৌদির হাতে রান্না খেয়েই থাকবে, ব্যবস্থা করছি আমি, দেখি কেমন না খেয়ে থাকতে পারে।
অফিস কেমন চলছে? কবে থেকে অফিসে জয়েন করবে?
বলছি তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ
একটু রুমে আসো, কথা আছে তোমার সঙ্গে।
যাও যাও, বউ আবার ডেকেছে, তাড়াতাড়ি চলে যাও।
ঠিক আছে, আর আসি বৌদি।
হ্যাঁ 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 যাও, ওর পাশে থাকাটা তোমার দরকার, যাও।
শোনো না, বলছি এখন তো আমি এবারই চলে এসেছি, রান্না বান্না সবকিছুই আমি করতে পারবো, তো ওদের কেন চলে যেতে বলছো না বৌদিকে আর মাসিকে?
দেখো তো তোমারই তো ভালো হচ্ছে, বৌদি সব করছে, তোমার তো কিছু করতে হচ্ছে না কাজ বাজ।
আরে আমি তো এখন এসে গেছি, ওদের তো এই বাড়িতে থাকার আর কোনো প্রয়োজন নেই।
ও তোমার অসুবিধা কি? ওদের তাড়াতে যাচ্ছ না তুমি, তাড়াতে যাচ্ছ না তুমি ওদের, তোমারই তো সুবিধা হচ্ছে। রাগ করে শুয়ে বলবো।
বৌদি
হ্যাঁ বলো।
বলছি আমার জন্য একটু কড়া করে লিকার চা করে দাও তো, খুব মাথাটা যন্ত্রণা করছে।
এই পাশে তুমি একটু করে নাও না গো, আমি হাত খালি নেই তো, তুমি তো দেখতে পাচ্ছ গো। যাও তুমি একটু করে খাও না গো।
তোমাকে করতে বলেছি তুমিই করবে, আর এই বাড়িতে শুধু শুধু তোমরা বসে বসে খাচ্ছ, আমার জন্য একটু চা করতে পারবে না তুমি?
এ আবার কি ধরনের কথা বলছো তুমি? এটা তো আমি শুনে অবাক হয়ে গেলাম তোমার এই ধরনের কথা আচরণ শুনে।
তুমিই করবে চাটা, আর চাটা করে আমাকে আমাদের ঘরে নিয়ে আসো।
বাবা, তোমার দুদিন আসতে না আসতে হুলিয়া চেঞ্জ হয়ে গেল। তোমাকে আমি কতদিন ধরে বলেছি যে রণ বিয়ে করেছে, এখন আর আমাদের থাকার দরকার নেই। এতদিন হয় রণ একা ছিল, বাবা মা নেই, তুমি এসে রয়েছো, রণও চেয়েছে এটা। এবার ও যখন পরের মেয়ে একটা নিয়ে এসছে, বিয়ে করে নিয়ে এসছে, তাহলে আমি তোমাকে কবে থেকে বলছি মা চলো আমরা চলো আমাদের নিজেদের বাড়িতে, তুমি কেন যাচ্ছ না? এই বাড়িতে কি মধু আছে তোমার বলো তো?
কেন, কি হয়েছে খুলে বলো না।
কি আর হবে আজকে জানো তুমি রমা রান্নাঘরে কত কথা শুনিয়েছে, সবই তো করি আমি, যে ওকে আমি করতে দিই না, যে নতুন এ বাড়িতে বিয়ে করে এসছে শিখুক, ও শিখে নিক তারপরে ও করবে। আরে ওরই তো সংসার, আমি কি আমার সংসার বলে জাগিয়ে বলেছি? আমাদের তো সংসার আছে। আজকে কত কথা বললো আমাকে, বলে কি চা করে দাও আমাকে। তা আমি কেন করে দেবো? যদি ভালোভাবে বলতাম অবশ্যই ওকে চা করে দিতাম। আমি বললাম ভাই তুমি একটু করে খাও না, আমার হাতে অনেক কাজ রয়েছে। তো আমাকে বললো কি কেন তুমিই করে দেবে, কারণ তোমরা এখানে রয়েছো, ফিরি ফটকা খাচ্ছ, করে দেবে না, চাটা করে আমার ঘরে নিয়ে এসেছো। কত কথা বললো মা, আমার খুব কষ্ট লাগলো কথাটা শুনে। চলো আমরা চলে যাবো, আমার খাওয়া দাওয়া বাড়ি গিয়ে রান্না করে খাবো, জিনিসপত্র সব গুছিয়ে নি।
চলো চলো। শোনো, দাঁড়াও, রণ আসুক অফিস থেকে, আসুক, ওকে বলি, তারপরে আমরা যাব।
কি? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে ভাই আসুক, ভাইকে বলে তারপর যাবো।
হ্যাঁ, এখন যাব না, আসুক। হ্যাঁ হ্যাঁ, ও আসুক। হ্যাঁ
ঠিক আছে যাও, আমি তাহলে এই ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটার কি অবস্থা এখনো ঝাড় পড়েনি তো, বাসি ঘরে রয়েছি, ঝাঁটা নিয়ে আসি আমি। হ্যাঁ বলো বলো।
বলছে আমার জন্য একটু ম্যাগি করে নিয়ে আসো তো।
তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করছো কেন গো? আমি সকাল থেকে দেখছি তুমি কেমন যেন একটু ব্যবহার করছো।
ঠিক আছে বাবা, আমি সোজাভাবে বলছি যে তোমরা আমি তোমরা এখানে বসে আছো, বসে বসে খাচ্ছ, আমার ভালো লাগছে না, তুমি তোমাদের বাড়িতে ফিরে যাও, তোমরা চলে যাও এখান থেকে।
আমি তো বলেছি তো, আমি মাকেও বলেছি আমরা চলে যাবো, রণ আসুক, আসলে রণকে বলে আমরা চলে যাব, আমরা থাকবো না ভাই।
রণ আসার অব্দি দরকার নেই, কেন বলো তো, ও তো সাদা সিধে মানুষ, যেই তোমরা চলে যাবে ও তোমাদের আটকিয়ে দেবে, তখন তো তোমরা যেতে পারবে না। বুদ্ধিটা তো ভালোই খাটিয়েছো। রণ আসার আগে তোমরা এখান থেকে বিদায় হও তো, যাও বিদায় হও।
এভাবে বলো না, আমরা চলেই যাব। রণ আসলে যতই আটকাক না কেন তবু আমরা চলে যাব, থাকবো না, থাকবো না।
সাদা সিধে মানুষ থেকে থেকে ওর মাথাটা খাচ্ছে।
যাবে না কি বলতো, এত অপমান আমার সহ্য হচ্ছে না। শোনো, এখান থেকে বেরিয়ে একেবারে আমরা হোস্টেলে যাবো, আমার মেয়েকে নিয়ে আমি বাড়ি ফিরবো। তুমি কি যাবে?
চলো।
চলো একেবারে হোস্টেলে যাবো।
না, হ্যাঁ, হোস্টেল থেকে নাতিকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ চলো, আর যেন এ বাড়িতে আসার নাম করবো না বলে দিলাম, গলাটা টিপে মেরে ফেলবো। চলো।
কি বৌদি কোথায় গেলে?
কি হয়েছে, এত বৌদি বৌদি করছো কেন?
বৌদি কোথায় গেল?
বৌদি আর মাসি চলে গেছে,
বাড়ি কোথায় চলে গেল?
ওদের নিজেদের বাড়িতে ফিরে গেছে।
কেন আমাকে ফোন না ফোন না করে চলে গেছে?
হ্যাঁ, তোমাকে ফোন না করেই চলে গেছে।
দাঁড়া আমি একটা বৌদিকে একটা কল করে দিই।
এখন ফোন করতে হবে না ওদের, তোমাকে যখন না বলে চলে গেছে থাক না।
আরে বাবা, আমাকে না বলে চলে গেছে, আমি একটা ফোন করবো না? কি কারণে গেছে বৌদি? আমি বৌদিকে একটা ফোন ফোন করছি। হ্যালো, হ্যাঁ বৌদি, কি ব্যাপার চলে গেলেন, কি ব্যাপার? ঠিক আছে,
হলো তো, কথা তো বলতে চাইলে না আমার সঙ্গে। যাও এবার হাত মুখটা ধো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
চলে গেলে কেন বৌদি?
কতদিন আর থাকবো তোমাদের বাড়িতে বলো তো, অনেকদিন তো হয়ে গেল, তাই মাকে নিয়ে চলে এলাম। আর মেয়েটাও তো হোস্টেলে রয়েছে, অনেকদিন হয়ে গেল, আনতে যেতে হবে, ওকেও দেখি না, মনটা খুব খারাপ লাগছে, তাই হোস্টেলে এসে মেয়েকে নিয়ে বাড়ি ফিরেছি। ভাই তোমরা সুখে সংসার করো।
কেটে দিই তো ফোনটা?
কেটে দিল।
ঠিক আছে, আর এখনই ভালো লাগছে না, এবার হাত মুখটা ধুয়ে নিয়ে ধো, যাও খেতে দিই।
রমা, তোমাকে তোমাকে তো ডাক্তার এক এক সপ্তাহ রেস্ট নিতে বললো, তাহলে আমি এই বৌদিকে আর মাসিকে ফোন করে বলে দিই একবার।
হ্যাঁ হ্যাঁ, ওদের ডাকবে, ওরা এই বাড়িতে আসবে না গো।
আমি বললে আসবে, আমি অফিসে গিয়ে ফোন করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে দেখো,
কই তোমার এই কি হয়েছে গো তোমার বোন? শরীর,
তুমি এসেছো?
আরে তোমার শরীর খারাপ শুনে আসবো না, এটা কি করে হয়? খেয়েছো সকাল থেকে কিছু?
না
আমি রান্নাঘরে গেলাম, আমি তোমার জন্য স্যুপ করে নিয়ে আসছি আর খাবারটা তৈরি করছি। ও মা, তুমি একটুখানি ওকে ওই ঘরে বসাও। হ্যাঁ, আর এই যে আমার মেয়ে হোস্টেলে ছিল, তুমি তো আর দেখোনি, ওই নিয়ে বাড়িতে চলে গেছিলাম, এটা আমার মেয়ে, বুঝেছো?
না।
আচ্ছা আমি ঘরটা, তুমি একটু ঘরটা ঝাড় দিয়ে ফেলো, আমি রান্নাটা করে নিচ্ছি। হ্যাঁ, ঘর বাড়ির কি অবস্থা,
আচ্ছা আচ্ছা
কটা দিন নেই, কি অবস্থা, ঘর বাড়ির কি ধুলো। মা তুমি বাসনগুলো নিয়ে যাও, ধোয়া বাসন আছে মা, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
কটা দিন বাড়িতে নেই, ঘর বাড়ির কি অবস্থা হয়ে রয়েছে। উফ, রান্না হয়ে গেছে মা, তুমি খাবারগুলো রান্নাঘরে নিয়ে এসো, আর ওকে আমি খাবারটা খাইয়ে দিচ্ছি মা, বুঝেছো? রমা একটু উঠে বসো তো, একটু হরলিক্স গুলে এনেছি, আর এই বিস্কুটটা দিয়ে খাইয়ে দিই তোমাকে।
হ্যাঁ বৌদি, আমি এখন খাবো না গো।
আরে একটু খাও, সারাদিন কিছু খাওনি, মাথা ঘুরে যাবে, বোঝেও না। এই হরলিক্স দিয়ে খাও, এনো।
তোমাদের সঙ্গে কত অন্যায় করেছি বলো দিদি আমি।
আরে ছাড়ো তো তুমি ওসব কথা, তুমি আমার ছোট বোনের মতন, তুমি কি বলেছো না বলেছো আমি ওসব মাথায় রাখিনি। আর তুমি ওর অসুস্থতার কথা শুনে আমি আসবো না আবার? তোমার নিজের দিদি হলে আসতো না বলো? তাহলে আমি তোমাকে কি আলাদা চোখে দেখি নাকি? তুমি তো আমার ছোট বোনই, আমি তোমাকে মনে করি তুমি আমার নিজের ছোট বোন। ওসব কথা বাদ দাও, এটুকু খেয়ে নাও আর এটা খাও।
এবার রমা তুমি কাঁদছো কেন?
আমি খুব ভুল করেছি একটা গো।
আরে কিচ্ছু হয়নি, ও এমনি, তুমি চলো, চুপ করো,
না আজকে আমাকে বলতে দাও। না জানো আমি খুব ভুল করেছি। বৌদি আর মাসি এমনি বাড়ি থেকে যায়নি, আমি ওদের তাড়িয়ে দিয়েছিলাম অপমান করে। আর যদি এই কথাটা না বলি, দেখো আমার অসুস্থতা হয়েছে, বৌদি শুনে চলে এসে দেখো আমার সেবা যত্ন করেছে।
চুপ করো না বাবা, এসব কথা আবার
তা তুমি তুমি তো সবসময় ভুল বুঝলা, দেখলা এবার বৌদিকে।
ছাড়ো তুমি।
মাসি বলো এই বাড়িতে তোমরা থাকবে, আমাকে ক্ষমা করে দিয়েছো।
তুমি বলো যে আমাকে ক্ষমা করে, তোমরা যদি এই বাড়িতে না থাকো তাহলে জানি আমাকে ক্ষমা করবে না তোমরা।
ওই মা, ওই এদিকে আয়। মা, ও মা, মেয়ে কোথায়? আয় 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 আয়।
নিয়ে আসি ওকে, ওকে।
ও আবার কোথায়?
এই তো, এই তো।
ওকে আবার হোস্টেলে দিয়ে আসার টাইম হয়ে গেছে, বুঝেছো
না না না, ওকে হোস্টেলে দিতে হবে না, ওকে আমি পড়াশোনা করাবো, আমি নিজেই পড়াবো ওকে।
তো?
আর না না, ওকে আর হোস্টেলে পাঠাতে হবে না দিদি, ওকে আমিই পড়াবো।
হোস্টেলে আমি আর পাঠাবো না। আচ্ছা ঠিক আছে, আমরা থাকবো।
তুই আমার কাছেই পড়বি, ঠিক আছে?
ঠিক আছে আমরা।
আমাকে ক্ষমা করে দিয়েছো বলো, আমাকে ক্ষমা করে দিয়েছো।
আরে পাগল, আমি রাগ করেছি নাকি পাগল? আমি ক্ষমা করার কে? তুমি কি বলেছো আমাকে? আমি তো তোমাকে ছোট বোনের মতন দেখি, ছাড়ো।
আমি খুব বড় অন্যায় করে ফেলেছিলাম
আরে কিচ্ছু হয়নি পাগল। মা বলো আমরা রাগ করেছি? আমরা রাগ করলে তাহলে আর আসতাম? ভাই যেই ফোন করেছে তোমার অসুস্থতার কথা শুনেছে, আমি ছুটতে ছুটতে আমি আমার মাকে নিয়ে আর মেয়েকে নিয়ে চলে এসেছি। তুমি দেখোনি? আমি তো নাও আসতে পারতাম, যদি রাগ করতাম তাহলে তো আমি তো ডাইরেক্ট ভাইকে ফোনে বলে দিতে পারতাম যে ভাই আমি যেতে পারবো না। সোজা চলে এসেছি তোমার অসুস্থর কথা শুনে।
মাসি, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো বলো।
করে
পাগল একটা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন, তবে দেখার পরে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর বন্ধুরা সবাই ভালো থাকবেন। নমস্কার।